দয়ার জিনিস রে, এতদিন কোরআন শরীফ পড়ে ডোমের হাত মা।
রুজিনা এখানে আসছে, বলছে ফুবা আমাদের এখানে জায়গা থেকে বাতাস পানা কেন তুলতেছে, এটা তো আমার জায়গা, পাগার ভেঙে যাবে, তুমি তুলো না। সঙ্গে সঙ্গে বলছে ম্যাগি তোর বাপের জায়গা, এই বলে ওনাকে মারছে। দেলুসার হাতে ছিল একটা কাঁচি, বড় এত বড় কাঁচি।
হ্যাঁ ছিল।
দেলুর বউ, বেটি, নাতনি, বেটা, ইন্তাজ, ইন্তাজের বেটার বউ, এরা সবাই মিলে একটা মহিলা ছিল।
আমরা এখানে একবার গেছিলাম, বলেছে আমাদেরকে ওরা খুব বসাবে।
আমরা এখানে আগাতে গেছি, অক্ষরে তুই ধরবো, অক্ষরে তুই কি ধরবো, এই ম্যাগিরা আসবি না, আমাদের নষ্ট হাতে কথা বলতেছে।
আচ্ছা।
আর দেলুর চোখের সামনে এতটা খারাপ যে আমরা বউ মানুষ, নিজে আমার কোলে তো একটা বাচ্চা ছিল, নিজের জীবন আমার তো আত্মরক্ষা আছে, সেখানে আমি কেমনে বাঁচাতে যাবো ওই মহিলাটা?
জি।
তখন আমরা যেতে পারিনি। আর আমি বলছি ছাড়ে দাও দেলু, ছাড়ে দাও ফুবা, ছাড়ে দাও, এরা করে মারে। যখন চিল্লাচিল্লি করতেছি তখন ওই রুজিনাক মারে, এমন একটা হাল করছে ওর উঠার কোনো স্থিতি নাই। তখন ওর স্বামী ওখানে আসে, ওর স্বামীকে আবার গলা ধরে গাছের সাথে পানির সাথে খুঁচাচ্ছিল। তারপরে অনেক চিল্লাচিল্লি হয়েছে, গ্রামের মানুষ সবাই জোরে আসছে। জোরে আসার সঙ্গে সঙ্গে দুইজনকে ছাড়া ওরা বাড়ির মধ্যে ঢুকে ভিতর দিকে ছিটকে দিছে। আর ছিটকে দেওয়ার পরে ওরা ফোনে যোগাযোগ করছে বাইকটার মানুষের সামনে যে আমাদের ওরা ইয়েটা করছে সেটা করছে এই বলে, নাহলে বিশ জন মাস্তান মাইক্রো নিয়ে এখানে আসছে, তিনটা মাইক্রো বিশ জন সহ আমাদের কাছে বলছে তোমরা কিছু করতে পারবেন না, কিচ্ছু হবে না, আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, গোটা গ্রামবাসী ফাঁসি চাই, গোটা গ্রামবাসী আমরা ওর ফাঁসি চাই, ওর ফাঁসি গুনগান গুনগান ছাড় করে এখানে কেউ হাত দিতে পারবে না।
আমরা বিচার চাই, বিচার চাই।
ওরা একেবারে খারাপ। বিগত দেলু বারো বছর জেল খাটছে, ওনার ছেলে আট মাস আগে মার্ডার করছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিছে। আর বলছে ইজনাক মারে ফেললে কি করবে, ওদের কিছু করার নাই। এবং রুজিনার জন্য দেলু ইমতাজ আমাদের নামে ব্রেকিং নির্যাতন মামলা দিছে, হাইজ্যাকের মামলা দিছে, আটষট্টি হাজার টাকা ছিনতাইয়ের মামলা দিছে।
জেল খাটছে, ঠিক আছে, ওই যা জায়গা হয়নি এখানে আসা জায়গালে আছে, বিভিন্ন ধরনের খারাপ কার্যকলাপের সাথে সবসময় লিপ্ত থাকে। হ্যাঁ, হুমকি ধামকি কাকস পাড়ার কাকস শান্তি হয় না এবং আমাদের সমাজ থেকে তাই বিতাড়িত হয়ে আছে, ঠিক আছে। আবার তারপর সব মনে করেন যে খুবই রকম উশৃঙ্খল ওর আচার আচরণ, এবং ইন্তাজ শাহ ও ভালো না, ও সমাজ থেকে বিতাড়িত হয়ে আছে।
মূল মূল পরিকল্পনাকারী হলো ইন্তাজ শাহ।
ইন্তাজ শাহ, এরা দুই পরিবার মিলে এই
ফাঁসি চাই,
মনে হয়, আমার মনে হয় একশো বছরের ভিতরে মনে হয় এরকম ঘটনা আমাদের ঘোষগ্রাম উত্তর শাহপাড়া হয় নাই, কিন্তু কিন্তু এ একটা ঘটনাটা এইবার ঘটলো, সেটা হলো মানে নেওয়ার মতন না। এটা আমরা কেউই মানতে পারতেছি না। তাই আমাদের গ্রামবাসী, আমাদের সমাজের, আমাদের মহল্লার সকলের একটাই কথা, ওদের দুই ফ্যামিলির ফাঁসি চাই, ন্যায্য বিচার চাই আমরা।
শুধু তাই নয়,
ফাঁসি ছাড়া অন্য কিছু না।
শুধু তাই নয়, ও কিন্তু ওর নিজস্ব দোকানে।